প্রবাসী যদি সন্তানের বিপদ হয় ফোন করা লাগে না, কেউ জানার আগে মার কলিজায় জানে, ঠিক কিনা জোরে কও? মার কলিজা টের পেয়ে যায়। এটা সন্তানের সাথে মার ব্লাডের সম্পর্ক, এটা টেলিফোন লাগে না, এর সাথে তারের কোনো কানেকশন নাই, কিন্তু ব্লাডের কানেকশন। চীনে একটা চীনে একটা বিশাল বড় বিল্ডিং ধসে পড়েছে। একুশ দিন পর বিল্ডিং এর নিচ থেকে একটা মা আর দুধের শিশুরে পাওয়া গেছে, দুজন জীবিত। হাসপাতালে ভর্তি করা হয়েছে। ডাক্তার ট্রিটমেন্ট করার পর দুজন আলহামদুলিল্লাহ সুস্থ। কিন্তু ডাক্তাররা বলতেছে, মা একুশ দিন পর্যন্ত এই দুধের বাচ্চারা কেমনে বাঁচলো? এমন একটা জায়গায় মা সন্তানকে নিয়ে আটকা পড়েছিল, পৃথিবীর কারোর সাথে যোগাযোগ করার মতো ছিল না, ওই জায়গায় আটকা পড়েছিল। সন্তানটারে নিয়ে মা কেমনে বাঁচলো? তখনই মা কান্দে আর কয়, দেখেন আমার একটা আঙ্গুলের মাথাও নাই, প্রতিটা আঙ্গুলের মাথা কাটা। আমার বুকের দুধ যখন শুকায় গেছে গো, তখন যখন দেখি আমার সন্তানের জিহ্বাটা বের হয়ে আসতেছে, দেখতেছি আমার চোখের সামনে মারা যাবে, মাথায় কিন্তু আসে না। তখন নিজের আঙ্গুলের মাথাটা দাঁত দিয়া কামড় দিয়া ফালায় দে, আর রক্ত বের হয়। এই রক্ত খাওয়ায়া খাওয়ায়া সন্তান বাঁচাইছি। আওয়াজ দিয়া কও না আল্লাহু আকবার, আরেকটু জোরে আল্লাহু আকবার। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপী মন আছে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না।
ভাইরা বন্ধুরা, একদিন তার মা, ওই যুবকের মা যুবকের বাবারে পাঠাইতেছে, স্বামী গো একটা নজর যায় দেখে আসো, আমি মা তো বলতে পারি না, দশ মাস দশ দিন আমি পেটে নিয়েছি, আমি কেমনে সন্তান বলবো, একটা বার নিজের চোখে যেয়ে দেখে আসো। এই কথা বলার পর স্বামী চলছে শহরে, ঠিকানা নিয়া দারোয়ান আটকায় দিছে অফিসের, কার সাথে দেখা করবেন? অমুকের সাথে। দারোয়ান কয়, ইনি তো আমাদের অফিসের হেড বস, বসের সাথে এইভাবে দেখা করা যায় না, পারমিশন লাগে, আপনি একটু এই জায়গায় দাঁড়ান, আমি বসের পারমিশন নিয়ে আসি। এই বইলা দারোয়ান চলে গেল। যায় বলতেছে, বস একজন গরিব মানুষ গ্রাম থেকে এসেছে, মনে হয় আপনার কাছে কোনো কিছু চাইতে আসছে, অনুমতি দিবেননি? এমনি ছেলে কয়, আমি সিসি ক্যামেরা একটু দেখে নি। ছেলে সিসি ক্যামেরা অন কইরা তাকা দেখে গেটের পাশে দাঁড়ানো মানুষটা আর কেউ না, এই মানুষটাই হলো তার রিক্সাওয়ালা বাবা। যেই বাবা শিশুকাল থেকে তারে রিক্সায় করে করে স্কুলে নিয়ে আইতো, স্কুল থেকে বিদায় করে নিয়ে যাইতো, বাড়িতে নিত। এই দৃশ্য দেখার পরও তার দিল নরম হলো না, কারণ গুনাহ করতে করতে যেই মানুষটার দিল শক্ত হয়ে যায় তার চোখ দিয়া পানি আসে না। গুনার বদ আসর দিলকে পাষাণ বানায় দেয়, সহজে তার চোখ দিয়া পানি আসবে না, এটা আলামত বড় খারাপ। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ওই মানুষগুলাকে জাহান্নামে ঢুকায় আল্লাহ বলছেন, আমি দরজা জানায় লাগায় দিব। ভাতের পাতিলে চাউল ডালার পর দেখবেন ভাতের পাতিল দেয়া দেয়, ঢাকনা দেয়া দেয়, কেন দেয়? কয় সিদ্ধ হওয়ার জন্য। আল্লাহ কয়, যেই মানুষগুলা তোমরা ওয়াজ মাহফিলে যাওয়ার পর কোরআন হাদিসের কথা শোনার পরও তোমার দিল নরম হইতো না, মরণের কথা আমি আল্লাহর কথা শোনার পরও তোমাদের দিল যাদের নরম হইতো না, সুদ খাইতেছো তো সুদ খাও, ঘুষ খাইতেছো এখনো তুমি ঘুষ খাও, নামাজ পড়ো না তো এখনো নামাজ পড়ো না, তুমি জিনা করো তো এখনো জিনা করো, তোমার কানে কোরআনের আওয়াজ আসলো, তোমার কানে আমি আল্লাহর কথাগুলি পৌঁছলো, তোমার কানে আমার নবীর কথাগুলি পৌঁছলো, এরপরও তোমার চলন আর চালন আগের মতোই আগের মতোই, না না তোমার দিলে বাড়ি খায় না। আল্লাহ বলতেছেন, মহিলারা যেমন পাতিলের ঢাকনা লাগায় সিদ্ধ করে, ওই দিন আমিও তোমাকে জাহান্নামের ভিতরে ঢুকায়া জাহান্নামের দরজা জানালা লাগায়া তোমার জাহান্নামের ঢাকনা লাগায়া তোমার কলিজাটাও আমি দেখব কত শক্ত, ওই দিন তোমার কলিজা আমি নরম করব, ওই দিন তোমার সিদ্ধ হবে, ওই দিন তুমি সিদ্ধ হবা। ঠিক তেমনি ভাবে ওই যুবকের দিল এত শক্ত, নরম হলো না, বাবাকে দেখার পরও তার দিল নরম হলো না। যুবক ওই দারোয়ানকে ডাক দিয়া বলতেছে, নে পাঁচশো টাকা নিয়ে যা, যায় বলবি আমি বড় বিজি মানুষ, আমার টাইম নাই দেখা করার, নে পাঁচশো টাকা দিয়ে বিদায় করে দিবি, আর বলবি অন্যদিন বেশি দিব। দারোয়ান জানে না, দারোয়ান পরিচয় জানে না। দারোয়ান আইসা মনে করছে তিনি একজন ভিক্ষুক, ভিক্ষা নিতে আইছেন, বিপদে পইরা হয়তো স্যারের কোনো পরিচিত মানুষ সাহায্য হয়তো নিতে আইছে। আইসা বলতেছে, চাচা স্যার বড় বিজি মানুষ, দেখা করা সম্ভব নয়, এখন খুব ব্যস্ত, নেন আপনারে পাঁচশো টাকা আপাতত দিছে, আর বলছে অন্যদিন আসলে পরে আরো বেশি দিবে, আজকের মতো আপনাকে চলে যেতে বলছে। এই কথা বলতেই বাপে কয়, বাজান রে, আমি ভিক্ষা নিতে আসি নাই, আমি বিপদে পইরা আসি নাই, সাহায্যের জন্য আসি নাই, আমি আসছি আমার সন্তানকে এক নজর দেখার জন্য। মনে হয় আমার সন্তান আমাকে চিনে না, মনে করেছে আমি কোনো ভিক্ষুক, আমি বিপদে পড়ে সাহায্য নিতে আইছি। একটু যায় কও, একটু কও কও, আমি ভিক্ষুক না, আমি তার বাবা। দারোয়ান মাটিতে পড়ে গেছে, আল্লাহু আকবার কইয়া দারোয়ান মাটিতে পড়ে গেল। দারোয়ানে কই, চাচা লাভ নাই, এই কথা কইয়া লাভ হবে না, আপনি আমার স্যারের বাবা। কয় হ। কয় স্যার সিসি ক্যামেরায় আপনারে দেখছে, আপনারে চিনছে, স্যারকে আপনার পরিচয় দেওয়া লাগবে। তবে যা মনে হইতেছে গো চাচা, আমার স্যার আপনার সন্তান আর রইছে না, সে অন্য কারো হয়ে গেছে। আমি একজন দারোয়ান মানুষ, বিশ হাজার টাকা মাসে বেতন পাই, পনেরো হাজার টাকা গ্রামে পাঠিয়ে দিই আব্বা আম্মার জন্য, পাঁচ হাজার টাকা নিয়ে মেসে আমি কোনো রকম থাকি, আর আমার স্যারে এক লক্ষ টাকা বেতন পায়, আপনারা পাঁচশো টাকা দিয়ে বিদায় করে দিতে চায়। এই কথা কইয়া দারোয়ানেও কান্দে। তখনই বাবা মাটিতে বসে আল্লাহর একটা ডাক দেয়, মালিক বদদোয়া দিলাম না, বদদোয়া দেই না, কারণ বাপ মা যদি বদদোয়া দেয় এই বদদোয়া বুঝি তোমার দরবারে কবুল হয়ে যায়। সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। তিন ব্যক্তির দোয়া বদদোয়া আল্লাহর কাছে কবুল, মজলুমের দোয়া বদদোয়া, মুসাফিরের দোয়া বদদোয়া, বাপ মার দোয়া বদদোয়া। অতএব মালিক বদদোয়া দেই না, তোমার কাছে একটা আবদার, আমার আর কোনো সন্তান নাই, আমার সন্তানরা বুঝে না, আল্লাহ তুমি তার সঠিক বুঝ দান কইরো।
আমিও আপনাদেরকে বলবো, যদি সন্তান ভুলেও কোনোদিন বেয়াদবি করে বদদোয়া দিয়েন না, কারণ সন্তান বিপদে পড়লে আপনি আবার কানবেন। কোনোদিন বদদোয়া দিয়েন না। এজন্যই এই সন্তানের জন্য দোয়া করছে, বাড়ির দিকে রওনা দিয়া দিছে, চোখের পানি মুছে আর যায়। বিবি সাহেব দৌড়ে এসে ধরছি, দূর থেকে দেখে দৌড়ে ধরছি, স্বামী গো কও না আমার সন্তানের চেহারাটা কেমন, শরীর স্বাস্থ্য কেমন? কারণ দুঃখিনী মা একমাত্র মা, যেই মা বিদেশ থেকে সন্তান আসলে পরে সবাই যদি হাতের দিকে চায়, মা দুঃখিনী সন্তানের চেহারার দিকে তাকায়। ভাইরা বন্ধুরা, বাবা কথা বলতে পারে না, স্বামী স্ত্রী একজনকে দইরা আর একজনে কান্দে, স্বামী কথা বলতে পারে না, শুধু এতটুকুই বলছি তোমার ছেলে অনেক বিজি, দেখা করার টাইম নেই, আমার গেট থেকে ফিরাই দিছে। এই কথা বলতে মা আবার বাটিতে পড়ে গেল। এই যে পড়ছে ওই দিন থেকে মা বিছানায়, মা ওই দিন বদদোয়া দেয় নাই, শুধু কইছে মালিক বদদোয়া দিলাম না গো, তোমার কাছে একটাই আবদার, আমার সন্তান বুঝে না, তুমি বুঝ দিও। ওই যে বদদোয়া দেয় নাই, দোয়া করছে, হেদায়েতের দোয়া, এই দোয়াটা কিন্তু কবুল হয়ে গেছে। রমজান মাস, গুলশান আজাদ মসজিদে যুবক জুম্মার নামাজ পড়ার জন্য ঢুকলো, দেখে মিম্বরে বসে আছেন যাত্রাবাড়ির হযরত মাহমুদুল হাসান দামাত বারকাতুহুম, আল্লাহর বহুত বড় একজন ওয়ালি, তিনি মিম্বরে বসা। ওই দিন তিনি জুম্মার বয়ান করতেছেন, মা বাবার হক, মা বাবার কদর করলে পরে দুনিয়াতে কি লাভ। তিনি বলতেছেন বাপ মার কথা মতো যে চলব, বাপ মারে খুশি রেখে যে সন্তান চলব, দুনিয়াতে এক নাম্বার ফায়দা হলো আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত বাড়ায় দেয়। বিপদ তার ঘরে আসার কথা আল্লাহ বিপদ কাইটা দেয়, অ্যাক্সিডেন্টে হাত কেটে যাওয়ার কথা আল্লাহ পাক বাঁচায় দেয়, ঠাটা ফুইরা মরার কথা বাপ মার দোয়া পিছনে থাকলে আল্লাহ ঠাটা ফালাইয়া মারে না, তকদিরে লেখা থাকলেও দোয়ার কারণে আল্লাহ তকদির ফাল্টায় দেয়। আর একটু আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। দোয়া তকদির ফাল্টাই দিতে পারে। আল্লাহ রসুল বলছেন বাপ মার দোয়া যদি থাকে তাহলে তার বিপদ যদি লেখাও থাকে আল্লাহ বাপ মার দোয়ার উসিলায় বিপদ কাটতে দেয়। দুই নম্বর, রিজিকের ভিতরে আল্লাহ বরকত বাড়ায়। ছোট ব্যবসাও যদি হয় বরকত আল্লাহ বাড়ায় দেয়, রুজি যদি কম হয় আল্লাহ বরকত বাড়ায় দেয়। তিন নম্বর ফায়দা হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সন্তানকে মানুষ বানায়। চার নাম্বার হলো আল্লাহ পাক তারে দুনিয়াতেই মক্কা মদিনা জিয়ারত করায়। সুবহানাল্লাহ।
মক্কা মদিনা আল্লাহ তারে জিয়ারত করায়। ভাইয়েরা বন্ধুরা, যখন আল্লাহর ওলি এই বয়ানটা করতেছেন, আর যদি বাপ মারে কেউ কষ্ট দেয় তাহলে কি হয়? রেদার রাব্বি ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি। রসুল বলেন বাপ মা নারাজ হলে আল্লাহ নারাজ। এই কথাগুলো যখন তিনি এইভাবে করেন, কারণ আল্লাহর ওলিদের ভাঙ্গা ভাঙ্গা কথা দিলের মধ্যে বহুত বড় আসর করে। যুবকের কলিজার মধ্যে এমন ভাবে তীরের মতো যায় লাগতেছে, যুবক কাঁদতেছে, মসজিদে ঢুকে যুবক কাঁদতেছে আল্লাহর ওলির কথাগুলি শুই না, আর মনে মনে ভাবতেছে কই হুজুর তো মনে হয় আমাকেই সব কইতেছেন, সব কথাগুলি যেন আমাকেই লক্ষ্য করে। নামাজের ভিতরে যুবক কান্দে আর আল্লাহর কাছে কই মালিক আমি এত বড় পাপী, মারে বাবারে যে সন্তান কষ্ট দেয় সে যত বড় নামাজি হয়, যত বড় গাজী হয়, হাজি হয়, যত বড় মুজাহিদ হয়, বাপ মার বদদোয়া থাকলে কোনোদিন সে জান্নাত পাবে না। আল্লাহ বলবেন তোর নামাজ এক জায়গায় রাখ, তোর দান সদকা এক জায়গায় আটক, তোর হজ আটক, তোর উমরা আটক, তোর তসবিহ আটক। আগে বাবার মামলা তুই ডিসমিস কর, আগে মার মামলা ডিসমিস হোক। বাপ মার মামলা কান্দে লইয়া নামাজ লইয়া কোনোদিন জান্নাত পাওয়া যাবে না। বাপ মার মামলা কান্দে লইয়া কোনোদিন হজ উমরা লইয়াও জান্নাত পাওয়া যাবে। যুবক কান্দে আর কই আল্লাহ আমাকে সুযোগ দিবানি, আমি মার কাছে যাই মাপ চাবো, বাবার কাছে যাই আমি মাপ চাবো, আল্লাহ আমার সুযোগ দিবানি। যুবক নামাজ শেষ হওয়ার পর কান্দি, সোজা বাড়িতে যায় নাই, বাসায় আর যায় নাই, সোজা চলে গেছে মার্কেটে। যাই মার জন্য একটা শাড়ি কিনলো, বাবার জন্য লুঙ্গি কিনলো, বিভিন্ন রকমের ইফতারি লইয়া সে কুমিল্লার দিকে রওনা দেয়। দুইটা ফেরি পার হইয়া যাইতে যাইতে শহরে পৌঁছতে পৌঁছতে তারাবির নামাজ শেষ। এরপরে যুবক গ্রামে যাইব কেমন করে, রিক্সা তো লাগবে, এত রাতে শহরে কোনো রিক্সাও নাই, অনেক অনেক আগের কথা। যার কারণে যুবক কান্দি ডানে বামে ঘুরে, ডানে বামে যুবক ঘুরে। মানুষের কয় যুবক কান্দ কেন? কয় অমুক গ্রামে যাইমু, কেমনে যাইমু আপনারা একটু কন। মানুষের কয় যুবক এত রাতে তুমি কোনো গাড়ি ঘোড়া পাবা না, রিক্সাও পাবা না, কিছু কিছুক্ষণ পরই আবার সেরি টাইম হয়ে যাবে, সব রিক্সাওয়ালা রিক্সা গ্যারেজে রাইখা সবাই কিন্তু ঘুমায় পড়ছে, কেউ কে পাবে না, কেউ কেউ পাবে না, কাউকে নিতে পারবা না। তবে মনে হয় একজন বুড়া মানুষ জীবন ভোর রিক্সা চালায়, ওই মানুষটা রিক্সা চালায় চালায় গুজা হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে। আমি দেখেছি রাতের বেলাও সে রিক্সা টানে, কারণ তার টাকার বড় প্রয়োজন। গ্রামে শুনেছি তার বিবি বিছানায় পড়া, প্রতিদিন ওষুধ নিয়ে যাইতে হয়, এজন্য কষ্ট হলেও সে রিক্সা টানে। প্রচন্ড জোর তুফানে আমি দেখেছি সে রিক্সা টানে। মনে হয় এই লোকটারে শুধু তুমি পাইলে পাইতে পারো, আর কেউ তোমাকে এখন নিয়ে যাবে না। যুবক বলতেছে, তা কোন জায়গায় গেলে পাবো, কোন গ্যারেজে তার রিক্সা? কয় কোনো গ্যারেজে রিক্সা রাখে না। সামনের দিকে হাঁটো, বড় একটা দোকান, ওই দোকানের বারান্দায় বসে বসে রাত কাটায় দেয়, আর বারান্দার সামনেই রিক্সাটা আটকানো, ওখানে গেলেই তুমি পেয়ে যাবা। যুবক কান্দে আর যায়, যায় দেখি হয় একজন বুড়া মানুষ, মাফলার দিয়া নাক মুখ পেঁচানো, শীতের বাতাস তারে আঘাত করে, নাক মুখ মাফলার দিয়ে পেঁচায় রাখছে, চিনা যায় না, পূজা যায় না কে সে, পরিচয় বুঝবার মতো না। যুবক কাছে যে আস্তে করে ডাক দিয়া কয়, চাচা, ও চাচা, অমুক গ্রামে আপনি যাবেননি? যুবক জানে না যারে চাচা কয়া ডাক দিছে সে চাচা না, সেই তার রিক্সাওয়ালা বাবা। সন্তান যেই মাত্র কইছে যাবেননি অমুক গ্রামে, সাথে সাথে বাবাই সন্তানের কণ্ঠ বাবাই চিনে ফেলেছে। চেহারা না দেখেই বাবাই সন্তানের কণ্ঠ চিনে ফেলেছে, কারণ বাপ মা হলো এমন, সন্তানের কণ্ঠ বাপ মা কোনোদিন ভুলে না, কোনোদিন সন্তানের কণ্ঠ বাপ মা ভুলে না। এ যুবক, এজন্য বলতেছি, একশো দুধের বাচ্চা এক জায়গায় যদি থাকে, ওয়া ওয়া আওয়াজটা শুইনেই মা কয়ে দিতে পারবে কোন সন্তানটা তার, চেহারা না দেখা ওয়া ওয়া শব্দ শুইনেই মা চিনে ফেলে। সুবহানাল্লাহ, জোরে বলেন। একশোটা বাচ্চার একই আওয়াজ, ওয়া ওয়া, পৃথিবীর কোনো মানুষ বুঝবার কুদরত নাই, কিন্তু একজন মা চেহারা না দেখে শুধু আওয়াজ শুনে বলে দিবে কোন দিকের বাচ্চাটা তার নিজের বাচ্চা। বাবা চিনে ফেলেছে সন্তানের কণ্ঠ শুনে, তখনই বাবা মাথাটা আর তুলে না, মাথাটা নিচের দিকে রাইখে বাবা কইতেছে, হ বাজান জামু। ছেলে কান্দে আর কয়, কত টাকা ভাড়া দেওয়া লাগবে গো? তখনই বাবা মাথাটা নিচে রাইখে কইতেছে, বাজান রে, জীবনে কতদিন রিক্সায় তুলছি নামাইছি, কোনোদিন ভাড়া নেই নেই, আজও তোমার কাছ থেকে কোনো ভাড়া নিব না। সুবহানাল্লাহ, জোরে বলো। সাথে সাথে সন্তান কিন্তু বুঝে ফেলেছি, সন্তান বুঝে ফেলেছে, জড়ায় দইরা মাফলারটা টান দিয়া সরায়া দেখি এই মানুষটাই তার সেই রিক্সাওয়ালা বাবা, যা রিক্সা করে করে ছোট্টবেলায় স্কুলে আইতো আর যাইতো। বাবারে বুকে দইরা কালে চুমু খায়া পায়ে দইরা যুবক কান্দের কই, আব্বা আমি ভুল করে ফেলেছি, বহুত বড় অন্যায় করে ফেলেছি। আজকে একজন আল্লাহওয়ালার কথা শুই না, আজকে একজন আলেমের কথা শুই না, আল্লাহ আমার দিল ঘুরাই দিছে, আমার দিল মুর্দা হয়ে গেছিল, আল্লাহ আজকে আমার দিল জিন্দা বানাই দিছে। এটা তো আমার নবীর হাদিস। হুজুরের কথা শুই না আমি এরকম হইছি। একদিন এক যুবক কইতেছে, হুজুর আপনার ওয়াজটা শুই না আমি একদিন রাত দুইটা বাজে বাড়িতে যাই, প্রতিদিন মারে যায় মারতাম, প্রতিদিন মারে গিয়ে আমি রাত্রে মারতাম। একদিন আপনার ওয়াজ শুই না আমার দেরি হয়ে গেছে, চোখের পানি জড়ায় জড়ায় আমি মাহফিলে কানছি। দুইটা বাজে বাড়িতে গেলাম, কানতে কানতে গেলাম। যাওয়ার উদ্দেশ্য হলো মার কাছে যে মাপ চাইবো, আজকে আর যায় মারবো না, পায়ে দুইরে যেভাবে পারি আমি মাপ লইমো। দরজার পাশে গিয়া ডাক দিছি, মা। মা তখন তাহাজ্জুদের নামাজ পড়ে, মা নামাজটা শেষ করে কয়, বাজান রে, মনে করছিলাম আজকে তুই আমারে মারবি না, রাত অনেক হয়ে গেছে, ও বাজান আজকে আর মারিস না, গতকালকের মাইরে এখনো আমার পিঠে ব্যথা আছে। যুবক দরজার সামনে দাঁড়ায় কান্দের কয়, মা আমি মারতে আসি নাই গো মা, দরজা খুলো, দরজা খুলো, দরজা খুলো। দরজাটা খুলতেই যুবক দৌড় দিয়া গিয়ে মার পা জড়ায় কান্না শুরু করছে। এমনি এমন ভাবে কানতেছে, পৃথিবীতে একমাত্র মা সন্তান পা ধইরা মাপ চাইলে সাথে সাথে বাপ মার দিল নরম হয়ে যায়, টান দিয়ে বুকে জড়ায় নিছে। এজন্যই রসুল কইছে, উলামায়ে কেরামের সাথে চইল, আমি আল্লাহ তোমার মুর্দা দিল জিন্দা বানায় দিমু। ওই যুবক বাবারে দুইরা কান্না শুরু করছে, বাবা ছেলের দুইরা কান্দে। এরপরে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেয়। অসুস্থ মা দরজার পাশে আইসা মা কয়া ডাক দিছে, অসুস্থ মা বিছানা থেকে সুস্থ হয়ে দাঁড়ায় গেছে। একমাত্র মনে রাখবা, বাবা মা যদি অসুস্থ হয় ডাক্তার তুমি পরে আনো রে যুবক, আগে বাবার মাথার পাশে বইসা তুমি কপালে হাতটা রাখো, দেখবা বাবা অর্ধেক সুস্থ হয়ে গেছে। মা মা আম্মা আম্মা কয়া তুমি মুখ বইরা ডাকো, দেখবা মার দিল খুশি হয়ে গেছে। আব্বাকে আব্বা কয়া তুমি মুখ বইরা ডাকো, দেখবা আব্বার দিল খুশি হয়ে গেছে। আল্লাহ কয়, বন্ধু তুমি জানায় দাও, সন্তান আব্বা কইয়া বাবার দিল খুশি করলে আমি আরশের মালিক খুশি হয়ে যাই। আম্মা কইয়া মার দিল খুশি করে নাই, শুধু আমি আল্লাহরে খুশি কইরা নিছে। পৃথিবীতে একমাত্র এত সহজ কাউরে খুশি করা যায় না। শ্বশুর বাড়ির মানুষকে খুশি করার জন্য বোয়াল মাছ খাওয়াইতে হয়, হাজার টাকা খরচ করতে হয়, অমুকরে তমুকরে এত এত করে দিয়ে আসতে হয়। কিন্তু একমাত্র মা বাবা এখালি কমলা বাজার থেকে নিয়ে যদি তুমি বলো মা আজকে বাজার থেকে খালি কমলা তোমার জন্য আনছি, দেখবা মার দিল খুশি হয়ে গেছে। এই কমলা কিন্তু মা নিজে খায় না, কমলাটা সুলাইয়া তোমার সন্তান রে আগে খাওয়ায়, নাতি নশারে আগে খাওয়ায়, কিন্তু নাতির হাতে না দিয়া মার হাতে দিছ, সন্তানের হাতে না দিয়া মার হাতে দিছ, মার দিল খুশি, আরশের মালিক কয় আমি আল্লাহ খুশি, আমি আল্লাহ খুশি। বাপ মা খুশি তো আমি আল্লাহ খুশি, বাপ মা নারাজ আমি আল্লাহ নারাজ। তামাম দুনিয়ার মানুষ তোমারে ভালো জানে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, মিনিস্টার, নেতা নেত্রী, সবার মুখে তোমার গুণগান, সবাই কয় বালা, আর মায় কয় খারাপ, বাপে কয় খারাপ। আল্লাহ বলে, আল্লাহ কয় আমিও কই তুই খারাপ, আমিও কই তুই খারাপ। অতএব আল্লাহর কাছে যদি ভালো হতে হয় মা বাবারকে খুশি রাখা লাগবে। রসুল কয় যেই রাত্রে সন্তান বাপ মারে খুশি করে ঘুমাবে, সকাল হওয়া মাত্রই তার জন্য জান্নাতের দরজা খোলা। আজ রাত আমরা ঘুমাইতে যাব, আমি বইলা দিলাম আপনি যে একটু খুশ গল্প করেন, অথবা বাবার মশারিটা টানাইয়া দেন, মার মশারিটা নিজের হাতে টানাইয়া দেন, ঘুমায় গেলে বাবার মাথায় একটু মাথাটা টিপাইয়া দেন, বাবার দিলটা খুশি হয়ে যাবে। রসুল কয় এই রাত যদি তোমার জীবনের শেষ রাত হয়, এইটুকু আমলের উসিলায়, আর কোনো আমল যদি তোমার জীবনে নাও থাকে, এই আমলের উসিলায় এই রাত্রে মরণ হলে আল্লাহ তোমার জান্নাত নিশ্চিত জান্নাত দান করবে। আর যদি ওই রাত্রে তুমি বাপমার দিলে কলিজায় কষ্ট দিয়ে থাকো, আর এই রাত্রে তোমার মরণ হয়, যেই রাত্রে বাপমার দিলে কষ্ট, তোমার মরণ এই রাত্রে, তোমার জীবনে হজ আছে, রোজা আছে, যাকাত আছে, সব আমল আছে, কিন্তু যেই রাত্রে তোমার মরণ, এই রাত্রে বাপমার দিলে কষ্ট আছিল, মাফ নেও নাই, আল্লাহ রসুল কয় জাহান্নাম থেকে বাঁচাইবার কোনো কুদরত তোমার নাই, নিশ্চিত তুমি জাহান্নামী। এবার আপনারা বলতে পারেন হুজুর বাপ মা যদি আমাদের উপরে জুলুম করে, বাপ মা যদি অন্য নজরে দেখে, সব সন্তানরে এক নজরে না দেখে, তাহলেও কি আমি ভালো আচরণ করব? রসুল এই প্রশ্নের জবাবে বলেছেন ওয়া ইন জালামা ওয়া ইন জালামা ওয়া ইন জালামা, তিনবার বলেছেন বাপ মা যদি জুলুমও করে, জুলুমও করে, জুলুমও করে, সন্তান ভালো আচরণ করতে হবে। তবে হ্যাঁ, যদি বাপ মা জুলুম করে কোনো সন্তানের ব্যাপারে, হাসরের মাঠে আল্লাহর আদালতে বিচার হবে। দুনিয়ার নিজাম আল্লাহ বলছেন এখানে সন্তান বাপমার সাথে ভালো আচরণ করাই লাগবে, একটা মাত্র কারণে। কোনো সম্পদ যদি তোমার নাও দেয়, তোমার সাথে ভালো আচরণ যদি নাও করে, তবুও তিনি আমার মা, তিনি আমার বাবা, তার উসিলায় দুনিয়া দেখছি, এইটুকুর কারণে হলো বাপমার সাথে সন্তান ভালো আচরণ করতে হবে। এজন্য আল্লাহ রসুল বলেছিলেন আন্তা ওয়া মালুকা লি আবিকা, তিরমিজি শরীফের হাদিস, আন্তা ওয়া মালুকা লি আবিকা। সন্তান বাবার বিরুদ্ধে নালিশ দিছে আল্লাহ রসুলের কাছে। রসুল কয় বাপের বিরুদ্ধে আবার সন্তানের নালিশ কে? তুমিও তোমার বাপের, তোমার যা ইনকাম রুজি সব তোমার বাপের। আল্লাহ রসুল এটা ঘোষণা দিয়ে দিছেন, আইন জারি করে দিছেন। আজ রাত আমরা বাপ মারে খুশি করতে রাজি আছি, কারা কারা একটু হাত উঠে আল্লাহরে দেখা। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলি আমিন।